mixed fried rice দেখুন, এই যে, এইভাবে, এইভাবে ঝরছে। এই নমস্কার বন্ধুরা, দেখুন আমাদের mixed fried rice তৈরি হচ্ছে। যার জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি। শুধু কাটিংটা দেখুন ক্যাপসিকামের। তো এই হলো আমাদের ক্যাপসিকামটা দেখুন, এইভাবে ঝরে ঝরে পড়ছে। এটা হলো তেলটা গরম করা হলো। স্পেশাল mixed fried rice তৈরি হবে। আমি ডিমটাকে প্রথমে এরকম ভাবে এইভাবে ঝরিয়ে দিচ্ছি, ঝরে ঝরে পড়ছে দেখুন। ফাইনাল ডিম ভাজা হয়ে গেল। এটা আমাদের একান্ত আপন mixed fried rice, যেটা চিংড়ি মাছ সকালে দেখানো হলো, ক্যাপসিকাম দিয়ে দেওয়া হলো। মটরশুঁটি, বিনস, গাজর, ক্যাপসিকাম, আর এইভাবে ঝরছে দেখুন, এইভাবে ঝরে ঝরে পড়ছে। এবার আমি দেবো ডিমটা, দিয়ে দিলাম। চিকেন যাচ্ছে, ঝরে ঝরে পড়ছে মটন। দেখুন, এই হলো মটন, চিকেন, ডিম, চিংড়ি। চিংড়ি থাকবে দেখুন, এরকম ঝরে ঝরে পড়ছে চিংড়িটা। ও হো হো, ঝরছে, এই ঝরে গেল দেখুন, এইভাবে দেখুন। এই হলো আমাদের মিক্স রাইসের সবজিটা ভাজা হয়ে গেল। আচ্ছা দেখুন কি কি আছে সবজিতে, চিকেন, মটন, ডিম, চিংড়ি, প্রচুর কোয়ান্টিটি থাকে। এই ঝরছে, এই ঝরে গেল, এই ঝরে গেল, এই ঝরে গেল, এই ঝরে গেল। দেখুন এই হলো mixed fried rice, fried রাইসটা চলে গেল। আমি এই ব্ল্যাক পেপার দিলাম, দিলাম সাদা চিনি দিলাম। এবার দেখুন মিশানো হচ্ছে, দেখুন এইভাবে ঝরছে দেখুন। Mixed fried rice দেখুন, এই যে, এইভাবে, এইভাবে ঝরছে, এই ঝরে গেল, এই ঝরে গেল, দেখুন এইভাবে, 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 এইভাবে ঝরছে, এই ঝরছে, এই ঝরছে, এই ঝরছে। এই হলো mixed fried rice দেখুন। এইভাবে কাজু চলে গেল দেখুন, আমাদের মিক্স ফ্রাইড রাইসটা তৈরি হয়ে গেল। ও হো হো হো, এবার দেবো আমি আমাদের ঘি। এইভাবে ঝরে ঝরে পড়ছে ঘিটা দেখুন, টপ টপ করে রসের মতো ঝরছে। এবার একটু ভাজা, এই হলো মিক্স ফ্রাইড রাইসটা ঝরে ঝরে পড়ছে দেখুন, দেখুন এইভাবে, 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 এইভাবে mixed fried rice. এবার দেখুন এইভাবে মিক্স রাইসটা ঝরছে। কি কি আছে দেখলেন, চিকেন, মটন, ডিম, চিংড়ি, যার দাম হচ্ছে 320 টাকা। কোয়ান্টিটিটা দেখুন, যে একজনে শেষ করা খুব কষ্ট। এই হলো একান্ত আপনের special mix fried rice, যাতে আছে মাটন, চিকেন, ডিম, চিংড়ি।